সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আসলে যে ভিডিও নিয়ে হাজির হলাম যে আসলে ছাগলের বিকল্প হিসাবে, আর এটি পালন করলে আপনারা একটি বিশেষ সুবিধা পাবেন। আর সে বিশেষ সুবিধাটি কি, সেজন্য আপনার সাথে আমি আলোচনা করতে যাচ্ছি যে বিশেষ সুবিধাটি কি। সে বিশেষ সুবিধাটি জানতে হলে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর যে কোনো ভিডিও আপনি দেখেন না কেন, যদি আপনি ভিডিও লাস্ট পর্যন্ত না দেখেন তো আসলে কোনো কিছু বোঝা যায় না। তো let's go, চলুন শুরু করি সে আজকের ভিডিওটি। বন্ধুরা, ছাগলের মতোই দেখতে, ছাগলের মতোই আচার আচরণ সবকিছু একই। সে জিনিসটি আমরা পালন করে থাকি, সেই জিনিসটি হচ্ছে এটির একটু লোম বড়, ছাগলের একটু লোম কম, সেটি হচ্ছে ভেড়া। আমরা গ্রাম বাংলায় যেটা বলি ভেড়া, আর ভেড়ার ইংরেজি নাম হচ্ছে sheep. তো বন্ধুরা, এটি মূলত দেখতে ছাগলের মতোই সবকিছু আচার আচরণ, খাদ্য অভ্যাস, বাসস্থান সবকিছু কিন্তু ছাগলের মতোই বা হুবহুব এক। কিন্তু এই আমরা এটা ছাগলের মতো জনবহুলভাবে পালন করি না অনেকেই। আর এজন্যই পালন করি না যে আমরা আমাদের মাঝে অতটা পরিচিত লাভ নয় যে ছাগলের মতো। দামের দিক দিয়ে যদি আমি বলি, তে দামের দিক দিয়ে আপনার প্রায় সেম ক্যাটাগরিতে আছে, তুলনামূলক একটু দাম কম আছে, তারপরেও কিন্তু এটি পালনের একটি বিশেষ সুবিধা আছে। আর এটি ঝড় বৃষ্টি, কাদা এগুলাতে এক কথায় বলতে গেলে যে গরুর পরেই তার স্থান। যে গরুকে যেমন গোসল করান, গরুকে যেমন গোসল করান, গরু খ্যার খায়, অনেক ভেড়া আছে খ্যার খায়। আবার গরু যেমন বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা হয় না, এগুলাও বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হয় না, অর্থাৎ মেঘ দেখলে চেঁচামেচি করে না, এরকম একটা বিষয়। তো কাদামাটি বা যেখানে সেখানে এটা রাখা যায়, অল্প খরচের বাসস্থানে এটা রাখা যায়, অত ব্যয়বহুলভাবে যত্ন করতে হয় না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি শর্টকাটে শেষ করে দিব। তো আসলে যে বিশেষ যে সুবিধা, সে সুবিধাটি হচ্ছে যে আসলে আমরা জানি যে ছাগলের দুইটি করে বাচ্চা হয়, একটি হয়। শতকরা ধরতে গেলে দেখা যায় যে শতকরা 70% ছাগলের এই দুটি করে বাচ্চা হয়, আর 50% ছাগলের একটি করে বাচ্চা হয়, আর যে বাকি 30% থাকে সেগুলো হয়তো বা তিনটে করে বাচ্চা হয়। আর এখানে যদি আপনি ভেড়া পালন করেন তাহলে দেখা যায় যে শতকরা 90%-এরই দুইটি বাচ্চা এবং শতকরা 80%-ই আপনার এই 3টি করে বাচ্চা হয় এবং 4টি করে বাচ্চা হয়। আর একটি বিশেষ সুবিধা হচ্ছে যে এটা ঘন ঘন বাদ দেয়, অর্থাৎ যে ঘন ঘন হিটে আসে। আর সবচাইতে যে পপুলার, যেটা না বললেই নয়, সেটি হচ্ছে যে এই ভেড়াগুলা যে কোনো জায়গার ঘাস খায়। অর্থাৎ যে আপনি যদি যেখানে গরুর গোবর আছে সেই ঘাসগুলো যদি তার সামনে দেন, সেই ঘাসগুলোও খাবে। অর্থাৎ ঘাসের কোনো বাছাবাছি নেই, খাদ্য অভ্যাসে কোনো বাছাবাছি নেই, অর্থাৎ ছাগলের মতো নয়। ছাগল কিন্তু যে কোনো জায়গার ঘাস খায় না, নামাবন্দের ঘাস বা বৃষ্টিতে ভেজা ঘাস বা গোবরযুক্ত ঘাস এগুলো খায় না। আর এটা হচ্ছে যে বাড়ির আঙ্গিনায় গোবরযুক্ত ঘাস, নামাবন্দের ঘাস বা বৃষ্টিতে ভেজা ঘাস এগুলা কিন্তু অনায়াসে খেয়ে ফেলে। অর্থাৎ যেখানে গরুও খায় না, অর্থাৎ যে বলতে যে ঘোড়ার মতো, যে ঘোড়া যেরকম পানির ভিতর নেমে ঘাস খায় বা পানির মধ্যে নেমে ঘাস খায় বা যেখানে যেখানে সেখানে ঘাস আহরণ করে থাকে খাদ্য অভ্যাসে, তেমনিভাবে এই ভেড়া জাতি বা ভেড়া পশুটি এমন একটি পশু যে যেখানে তাদের গোবরযুক্ত ঘাস, পানিযুক্ত ঘাস, নামাবন্দের ঘাস, টানবন্দের ঘাস বা এইসব ঘাস কিন্তু তারা অনায়াসে খেয়ে ফেলে। যার কারণে আমাদের একটু এগুলা পালন করতে হইলে সবচাইতে সুবিধা একটি প্রাণী হচ্ছে ভেড়া। ভেড়া সাধারণত রোগবালাই কম, ওই ছাগলের যে সমস্ত রোগ হয় সেই সমস্ত রোগী। তবে হ্যাঁ, ভেড়াতে আরেকটি আছে যে ভেড়াকে গরুর মতো একটি, যেহেতু লোম বড় বড় থাকে সেহেতু এদেরকে একটু গোসল করালে সবচাইতে উত্তম হয়। তো বন্ধুরা, আজকে ছিল আমার সেই ভেড়া সম্বন্ধে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।